আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টারন্যাশনালের সীমান্ত সম্ভার আউটলেটে। এটা হচ্ছে লেভেল 3, শপ নাম্বার 3083। খুব ইজি লোকেশন, তারপরও খুঁজে পেতে অসুবিধা হলে আপনারা সীমান্ত সম্ভারের সামনে এসে মেইন গেটে একদম নিচে দাঁড়িয়ে যদি ভাইয়াদের নাম্বারে কল দেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। আমি সীমান্ত সম্ভার আউটলেটে যে ভাইয়ারা আছেন তাদের নাম্বার সহ ওনাদের অনলাইন নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আমার সাথে জাহিদ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে আমরা কি দেখছি, সামনে তো ঈদ, সবারই কিন্তু একটা সংসার গোছানোর একটা বাজেট থাকে, তো এই সুযোগে যদি কিছু একটা সাধ্যের মধ্যে চলে আসে পছন্দের জিনিস, তাহলে ক্ষতি কি?
অবশ্যই জি। আচ্ছা, বরাবরের মতো আমরা বরাবর সবসময় আমরা আইএইচপি কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি, সেটা ঈদ হোক, নতুন বছর হোক বা যে কোনো জিনিস ডে হোক না কেন।
স্পেশাল কোনো দিন হোক, হ্যাঁ। হুম
সো এবারও আমরা কিন্তু যেহেতু সামনে ঈদ আর এখন বর্তমানে রমজান মাস চলতেছে, আর এই রমজানে কিন্তু আমরা একটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
হুম ওকে,
সেটা হলো দিব হলো আপনার চুলার উপরে দিব গ্রানাইটের চুলা, যেটা আমাদের 2025-এর একদম রিসেন্টলি দুইটা মডেল বের করছি আমরা Vatti ব্র্যান্ডের।
আচ্ছা, ওয়াও, ফুললি ম্যাট।
ভাট্টির কিন্তু আমাদের আপনার চ্যানেলে আরো অনেক ডিজাইন ছিল, বাট এই ডিজাইনটা কিন্তু আমাদের একদমই আপডেট।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হলো একদম ম্যাট একটা ফিনিশিং এর ভিতরে নিয়ে আসছি, যেটা হলো হ্যাঁ না কোনো কিছুতেই আপনার এখানে ময়লা জমবে না।
ও বাবা, হুম হুম হাতের ছাপটা কিন্তু লাগছে না।
এক্সাক্ট যেরকম আমরা কচু পাতাতে পানিটা রাখলে গড়িয়ে পড়ে যায়, এটার ভিতর ঠিক সেরকম আপনার এখানে ভাতের মার ঝোল যে কোনো জিনিস পড়ুক না কেন একদম নিচে চলে যাবে, টিস্যু অথবা ন্যাকড়া দিয়ে ডলা দিবেন, সাথে সাথে ক্লিন করে ফেলবে।
হুম হুম পড়ে যায়। হুম, এবং বার্নারটাও কিন্তু অনেক ইউনিক ভাই, তিনটা লেয়ারে।
আর আজকে হ্যাঁ আজকে আমরা দেখাবো দুইটা ভেরিয়েন্ট দেখাবো, একটা 2 বার্নার, একটা হলো 3 বার্নার।
হুম হুম সেম মডেলের 2 3।
সেম মডেলের, জাস্ট আপনার একটা 2 একটা 3, সবকিছু কনফিগারেশন সেম থাকবে।
আচ্ছা, সেম।
আমি একটা দিয়ে আপনাদেরকে আজকে দেখাবো।
হুম,
সো 3 বার্নারটাই দিয়ে দেখাচ্ছি।
দেখান
এইটার সর্বপ্রথম যেটা আমাদের মেইন পার্ট সেটা হলো বার্নার।
বার্নার বিশাল।
এটা বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক।
আচ্ছা,
অনেকে ভাববেন এটা কি কালার, আসলে এটা বার্নারটা কিন্তু ব্রাশের উপরে, এই যে দেখেন আমরা জাস্ট একটু রেখে রাখছি, এটা টোটাল বার্নারটা কিন্তু পিতলের, ভিতরেও দেখতে পারবেন না, জাস্ট ব্ল্যাকের সাথে কম্বিনেশন করার জন্য আমরা এটাকে কালার করে দিয়েছি।
এটা ব্রাশের উপরে ব্ল্যাক কোটেড। হ্যাঁ, হুম, হ্যাঁ, বোঝানোর জন্য যে আপনারা কেউ ভয় পাবেন না, এটা ব্রাশের উপরেই হচ্ছে গিয়ে ব্ল্যাক করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার আগুনটা কিন্তু তিনটা লেয়ারে আসবে, 1 2 3, তিনটা লেয়ারে আগুনটা আসবে।
এটা ভালো লাগছে।
সেক্ষেত্রে কি সুবিধাটা, আপনি যত বড় পাতিল দেন না কেন আপনার পুরো পাতিলে কিন্তু আগুনটা ছড়াবে।
তলাটা আগুনটা ছড়িয়ে যাবে।
এক সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের মেইন অপশন যেটা থাকে, ভাতের মার পানি পরে চুলাতে ভিতরে চলে যায়, চুলা নষ্ট হয়ে যায়।
ব্লক বার্নার। হুম
বাট এটা কিন্তু আমরা টোটালটাই ব্লক করে নিয়ে আসছি, কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছু যাবে না, সম্পূর্ণ কনসেল করা।
হুম, এবং এটাও ব্ল্যাক।
হ্যাঁ, আমি যদি আপনাকে একটু বানারটা বসা দেখাই, দেখেন এটা কিন্তু এই যে দেখেন টোটালি কনসেল, কোনো প্রকারের ভাতের মার পানি যাবে না।
হুম হুম
এক সেকেন্ড পার্ট, এটার ইগনিশনের বিষয়টা আসি।
হুম হুম
ম্যাক্সিমাম যতগুলো চুলার ইগনিশন ছিল টোটালটা কিন্তু ছিল সিরামিক, বাট আমরা কিন্তু এটা কিন্তু অর্ধেক পিতল করে নিয়ে আসছি।
হুম হুম
এই পিতলটার সুবিধাটা হলো, অনেক সময় আমরা যখন এই বানারটা বসাই না আপু, এই বানারটা বসাইলে অনেকে দেখা যায় বাসার লোকের এইভাবে ঘুরায়, মোচড় দেয়, সেক্ষেত্রে দেখা যায় স্পার্কটা ভেঙে যায়।
আচ্ছা, এটা সুবিধা। হুম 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 ঘুরায়, হ্যাঁ, ভেঙে যেতে পারে। ও আচ্ছা, স্টোন শুধু, আচ্ছা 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 আচ্ছা,
আর এটাকে আমরা পিতল করে নিয়ে আসছি, আপনি যতই বানার ঘুরান এটা কখনো ভাঙবে না, এটা স্ট্রংলি এভাবে ফিক্স থাকবে।
যে ঘষাটা ওখানে লাগলেও এটা ভাঙবে না। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটার যে স্পার্কিং, এটা একটা অটো শাটডাউন দেওয়া আছে, অতিরিক্ত ভাতের মার পানি টানি পড়লে হ্যাঁ অটোমেটিকলি আপনার আগুন বন্ধ হয়ে যাবে।
হুম, অটো সেফটি সেন্সর।
এখন ম্যাক্সিমাম চুলাতে কিন্তু এই সেফটি ডিভাইসটা থাকে, বাট এগুলো কিন্তু আপনার 100% কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, থাকেই থাকেই। আচ্ছা,
কারণ কি, আপনার ভাতের মার বা পানি পড়ছে আগুন বন্ধ করে ফেলে, বাট গ্যাসের যে সাপ্লাইটা সেটা কিন্তু সচল অ্যাক্টিভ থাকে, গ্যাস কিন্তু বেরোইতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, তখন
আর এইটার সুবিধাটা হলো আপনার যখন ভাতের মার পানি পড়বে তখন আপনার আগুনটাও বন্ধ হবে, গ্যাসের যে সাপ্লাইটা সেটাও বন্ধ করে দিবে।
সেটাও বন্ধ হবে। ও আল্লাহ, আমি তো ভয়ে ছিলাম এতক্ষণ ধরে।
ঠিক আছে, আপনার যখন আপনি ম্যাচ দিবেন চুলা আর ধরবে না, আবার যখন বানারটা উঠিয়ে সম্পূর্ণ ক্লিন করে ফেলবেন তখন আবার অটোমেটিকলি চুলাটা অন হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, হ্যাঁ একদম ইজি।
ওকে, চমৎকার। মানে ক্লিন করে প্রপারলি আপনি ড্রাই করে তারপরে চুলাটা আবার জ্বলবে। আচ্ছা, এইটা খুবই সুন্দর করছে।
আর এটার যে আপনার জিগটা দেখেন সম্পূর্ণ জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস এবং চারোদিকে আপনার বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ,
ধরেন আপনি হ্যাঁ
এত স্মুথ ফিনিশিং একটা ঝিকের, এত সুন্দর করছে, এক ডাইসে পুরা করা, কোনো জোড়া তালি কোনো কিছু করা হয় না, খুবই প্রিমিয়াম।
কোনো প্রকার জয়েন্ট নেই। আর এটা চারোদিকে আপনার বর্ডার দেওয়া আছে, হিট প্রোটেকশন দেওয়া আছে। আপনার যখন দাঁড়ায় আমরা রান্না করি অনেক সময় দেখা যায় আমাদের শরীরে তাপটা আসে, সেটার কারণে আপনার শরীরে তাপ আসবে না।
হুম, তাপটা শরীরে আসবে না,
প্লাস অনেকে জ্বালানার পাশেও যদি চুলাটা ইউজ করেন বাইরের বাতাসে আপনার বানারগুলা নিববে না, আগুনটা নিববে না।
বাতাসটাও হুম হুম অপচয় হবে না।
না, সেকেন্ড পার্ট, এইটার যে আপনার চাবিগুলো এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের।
আচ্ছা, হুম
হ্যাঁ, আমি যদি একটু দেখাই, দেখেন এটা টোটালটাই অ্যাসার
হুম, মেটাল, ইয়েস, ওকে,
মেটালের। এবার মেইন পার্টে আছে এটা টপ বিষয় নিয়ে।
হুম, ইয়েস, এটা মূল।
এটা টপটা, হ্যাঁ একটা চুলার কিন্তু মেইন পার্ট হলো টপ।
এটা কত এমএম আছে?
এটার যে থিকনেসটা পাবেন হলো আপনার 12 মিলিমিটার, হ্যাঁ 12 মিলিমিটারের একটা থিকনেস পাবেন।
আচ্ছা, 12 এমএম, বাহ। হুম
এবং এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট প্যানেলের একটা টপ, কোনো আর্টিফিশিয়াল মার্বেল না, একদম ন্যাচারাল গ্রানাইট প্যানেলের একটা টপ।
হুম, ন্যাচারাল। আচ্ছা,
আমি যদি বসায় দেখাই, দেখেন এই যে দেখেন এইটার যে থিকনেসটা দেখেন, একদম পুরো ফিনিশিং দেখেন, একদম ন্যাচারাল।
হুম হুম, এই যে জাস্ট দেখেন, এটা ন্যাচারাল।
আপনি যদি একদম গ্রানাইটের সাথে মিক্সড করেও বসায় দেন আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা চুলা।
হুম হুম হুম,
ঠিক আছে, সো এটার কিন্তু আজকে 3 বার্নার একটা হবে, 2 বার্নারও একটা হবে, সেম ম্যাটেরিয়াল সেম কনফিগারেশন সবকিছুই সেম।
টু বার্নার একটা হবে সেম।
আর এটার আমি ওয়ারেন্টিটা বলে দিচ্ছি, এই চুলার জন্য আমরা আপনাকে দিব 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস।
কি প্যানেলটা, ওই যে উপরের টপটা?
জি, 3 বছরের ভিতরে যদি আপনার প্যানেল কোনো প্রবলেম হয়, বার্নার কোনো প্রবলেম হয়, অটো কোনো প্রবলেম হয়, 3 বছরের ভিতরে ওই পার্টসটা আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ, হুম হুম, নব, একদম রিপ্লেস।
জি, যেটার সমস্যা হবে।
আচ্ছা,
আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
ওকে,
এবং এটার মেজারমেন্টটা আসি, এটার আপনার লেন্থে পাবেন হলো আপনার 29.5।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা ওই যেটা বলি স্ট্যান্ডার্ড মাপ 30, বাট ভেতরে কাটতে হবে কিন্তু কম, সেটা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন।
হ্যাঁ, 30। হ্যাঁ, আর এইভাবে থাকবে না, ভিতরের মেজারমেন্টটা হলো হবে আপনার এইখান থেকে, ভিতরের মেজারমেন্টটা হবে এইখান থেকে।
হ্যাঁ, ওইটাই। ক্যাবিনেট যদি কেউ করেন তাহলে এই মেজারমেন্টটা জেনে নিবেন অর্ডারের সময়।
হ্যাঁ, যারা কেবিনেটের যে আপনারা কেবিনেট কেটে বসাবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফোন দিলে বা এই চুলার সাথে একুরেট একটা মেজারমেন্টের একটা ই দেয়া থাকে, ওইটা কেটে আপনি বসাতে পারবেন।
অ্যাকুরেট। ওকে,
সো এইভাবে থাকবে হলো আপনার 17, ঠিক আছে?
17 বাই 30 বলে সাইজ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ,
সো এইটা দুই ক্যাটাগরিতে পাবেন, এলপিজি এবং ন্যাচারাল লাইন, দুই ক্যাটাগরি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
এবং সবচেয়ে মন জিনিসটা আপনি একটা ছোট জিগ পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, সেটা 3 বার্নার নিলেও একটা ছোট পাবেন,
হ্যাঁ, 3 বার্নার নিলেও পাবেন, 2 বার্নারের সাথেও থাকবে, দোনোটার সাথেই থাকবে, ঠিক আছে?
2 বার্নার নিলে তো পাবেনই। হ্যাঁ, আচ্ছা। সো ভাই এখন আসবো প্রাইজিং এ, কারণ এটাই তো মূল।
আচ্ছা, যেহেতু আমরা বলছি, যেহেতু সামনে ঈদ এবং রমজান মাস চলতেছে, আমরা বরাবরের মতো কিছু না কিছুর একটা ডিসকাউন্ট বা অফার দিয়ে থাকি আইএসপিতে।
ইনশাল্লাহ।
সো এবারের মতো আমরা দিব একদম ধামাকা একটা অফার দিব। প্রত্যেকটা চুলাতে আজকে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিব।
ও বাবা, কি বলে, এটা কি জেনুইন প্রাইস থেকে?
জি, 100%। আমাদের এগুলো প্রত্যেকটা ওয়েবসাইটে গেলেও আপনারা প্রাইস দেখতে পাবেন। আমাদের যে চ্যানেলটা আছে আইএসপি ইন্টেরিয়র, এই চ্যানেলে গেলেও আপনারা এটার প্রাইস জানতে পারবেন। এবং হ্যাঁ হ্যাঁ, ওদের ওইখানেও গেলে পাবেন।
এবং আইএসপি ইন্টেরিয়র ওয়েবসাইটে গেলেও পাবেন, এমনকি Vattiর যে ওয়েবসাইট আছে সেখানে গেলেও কম্পেয়ার করে আপনারা বুঝতে পারবেন।
আর Vatti এটা হলো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, স্পেনের একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বলি হয় চায়না।
হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, সো এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো 24,500 টাকার রেগুলার প্রাইস।
2 বার্নার, 2 বার্নার
হ্যাঁ, টু বার্নারটা ওইখান থেকে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিব, ফ্ল্যাট 14,000 টাকা, 14,500 টাকা।
ফ্ল্যাট 14,500।
হ্যাঁ, আর এইটা হলো আপনার রেগুলার প্রাইস আছে 26,500 টাকা, ওইখান থেকে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক অফার করে দিব 16,500 টাকা।
ওকে, ডান। ফ্ল্যাট 500 টাকা, 16,500,
তার মানে এটা 14,500, এটা 16,500। এইটা কিন্তু শুধুমাত্র এই ঈদ উল ফিতর উপলক্ষে এবং রমজান মাস উপলক্ষে অলমোস্ট চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফার থাকবে।
চাঁদ রাত পর্যন্ত ইনশাআল্লাহ।
রেগুলার প্রাইস থেকে 10,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
আচ্ছা, সো ভাইজান এখন বলেন, যেসব প্রবাসী ভাই বোন আছে বা বিভিন্ন জেলা শহর থেকে যারা দেখছে সরাসরি আসতে পারছে না, তো তারা অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দেবে?
জি, আচ্ছা, যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন বা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি ওই নাম্বারে কানেক্ট করলেই আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে?
সেক্ষেত্রে ন্যূনতম
সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন আপনার 1000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবেন।
ওকে,
ঢাকার ভিতরে হলো সম্পূর্ণ cash on Delivery পাবেন, বা যারা চাচ্ছেন সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, সেক্ষেত্রে চলে আসতে হবে আপনার ধানমন্ডি, আপনার ধানমন্ডি জিগাতলা যেটা, এটার সাথেই যে রাইফেল স্কোয়ার বা সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, এটার লেভেল 3-তে চলে আসবেন।
cash on delivery.
আর শপ নাম্বারটা 3083 থাকবে, ঠিক আছে? বা যারা বর্তমানে চাঁদ রাত পর্যন্ত আমাদের সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কন্টিনিউ থাকবে।
সাপ্তাহিক তো এখন কোনো ছুটি নাই ঈদের আগ পর্যন্ত। ওকে।
আর ঈদের পরে থাকবে শুধু মঙ্গলবার সাপ্তাহিক ছুটি, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা সীমান্ত সম্ভার এই আউটলেট থেকে আরো নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।